একান্ন, এ কয়াকার দন্ত্যনয় দন্ত্যন্য। বাহান্ন, বয়াকার হয়াকার দন্ত্যনয় দন্ত্যন্য। তিপ্পান্ন, তয়সই পয় পয়াকার দন্ত্যনয় দন্ত্যন্য। চুয়ান্ন, চয়হস্যৌ অন্তস্থয়াকার দন্ত্যনয় দন্ত্যন্য। পঞ্চান্ন, প ইয়চয় আকার দন্ত্যনয় দন্ত্যন্য। ছাপ্পান্ন, ছয়াকার পয় পয় আকার দন্তন্য দন্ত্যন্য। সাতান্ন, দন্তসয়াকার তয়াকার দন্ত্যনয় দন্ত্যন্য সাতান্ন। আটান্ন, আ ঠয়াকার দন্ত্যনয় দন্ত্যন্য আটান্ন। ঊনষাট, দীর্ঘ দন্ত্যন্য মদনেশয়াকার ট ঊনষাট। ষাট, মদনেশয়াকার ট ষাট। একষট্টি, এ ক মদনেশ টয় টয় হস্যই একষট্টি। বাষট্টি, বয়াকার মদনেশ টয় টয় হস্যই বাষট্টি। তেষট্টি, তয়েকার মদনেশ টয় টয় হস্যই তেষট্টি। চৌষট্টি, চয়ৌকার মদনেশ টয় টয় হস্যই চৌষট্টি। পঁয়ষট্টি, পয়চন্দ্রবিন্দু অন্ত্যেষ্ট মদনেশ টয় টয় হস্যই পঁয়ষট্টি। ছেষট্টি, ছয় একার মদনেশ টয় টয় হস্যই ছেষট্টি। সাতষট্টি, দন্তস্বয়াকার ত মদনেশ টয় টয় হস্যই সাতষট্টি। আটষট্টি, আ ট মদনেশ টয় টয় হস্যই আটষট্টি। ঊনসত্তর, দীর্ঘ দন্তেন্ন দন্তেস্ব তয় তয় র ঊনসত্তর। সত্তর, দন্তেস্ব তয় তয় র সত্তর। একাত্তর, এ কয়াকার তয় তয় র একাত্তর। বাহাত্তর, বয়াকার হয়াকার তয় তয় র বাহাত্তর।
তিয়াত্তর, তয়হস্যই অন্তস্থয়াকার তয় তয় র, তিয়াত্তর। চুয়াত্তর, চয়হস্যৌ অন্তস্থয়াকার তয় তয় র, চুয়াত্তর। পঁচাত্তর, পয়চন্দ্রবিন্দু চয়াকার তয় তয় র, পঁচাত্তর। ছিয়াত্তর, ছয়হস্যই অন্তস্থয়াকার তয় তয় র, ছিয়াত্তর। সাতাত্তর, দন্তসয়াকার তয়াকার তয় তয় র, সাতাত্তর। আটাত্তর, আ ঠয়াকার তয় তয় র, আটাত্তর। উনআশি, দীর্ঘ দন্তেন্ন আ তালবস্যই উনআশি। আশি, আ তালবস্যই আশি। একাশি, এ কয়াকার তালবস্যই একাশি। বিরাশি, বয়হস্যই রয়াকার তালবস্যই বিরাশি। তিরাশি, তয়হস্যই রয়াকার তালবস্যই তিরাশি। চুরাশি, চয়হস্যৌ রয়াকার তালবস্যই চুরাশি। পঁচাশি, পয়চন্দ্রবিন্দু চয়াকার তালবস্যই পঁচাশি। ছিয়াশি, ছয়হস্যই অন্তস্থয়াকার তালবস্যই ছিয়াশি। সাতাশি, দন্তসয়াকার তয়াকার তালবস্যই সাতাশি। অষ্টাশি, অ মদনসটয় আকার তালবস্যই অষ্টাশি। উননব্বই, দীর্ঘ দন্তেন্ন দন্তেন্ন বয় বয় হস্যই উননব্বই। নব্বই, দন্তেন্ন বয় বয় হস্যই নব্বই।
একানব্বই, এ কয়াকার দন্তেন্ন বয় বয় হস্যই একানব্বই। বিরানব্বই, বয় হস্যই রয়াকার দন্তেন্ন বয় বয় হস্যই বিরানব্বই। তিরানব্বই, তয়হস্যই রয়াকার দন্তেন্ন বয় বয় হস্যই তিরানব্বই। চুরানব্বই, চয়হস্যৌ রয়াকার দন্তেন্ন বয় বয় হস্যই। পঁচানব্বই, পঞ্চবিন্দু চয়াকার দন্তেন্ন বয় বয় হস্যই। ছিয়ানব্বই, ছয়হস্যই অন্তস্থয়াকার দন্তেন্ন বয় বয় হস্যই ছিয়ানব্বই। সাতানব্বই, দন্তেশয়াকার তয়াকার দন্তেন্ন বয় বয় হস্যই সাতানব্বই। আটানব্বই, আ ঠয়াকার দন্তেন্ন বয় বয় হস্যই আটানব্বই। নিরানব্বই, দন্তনসই রয়াকার দন্তেন্ন বয় বয় হস্যই নিরানব্বই। একশত, এ ক তালবস্য ত একশত। সাবস্ক্রাইব।